দর্শক, আপনারা দেখতেছেন এই সেই ছেলে আকাশ হোসেন, যার বাড়ি সাতক্ষীরা। এই 24-এর আন্দোলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই মূর্তি যে সে ভেঙেছিল প্রথমে উঠে, সেই ছেলে আকাশ হোসেন এখন ঢাকাতে জীবনের অনিরাপত্তায় ভুগতেছে। ঢাকাতে এসে সেই রাস্তায় রাস্তায় ঘুরতেছে, তার জীবন এখন হুমকির মুখে পড়ে গেছে। দর্শক, সেই রাজু ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এসে এখন ধর্ণা দিচ্ছে যে তাকে রাষ্ট্র যেন তাকে নিরাপত্তার ব্যবস্থা করে দেয়। কিন্তু সেই বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে এভাবে হামলা করা কি উচিত হয়েছে কিনা দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।
তো আমি এটারে অনেক কন্ট্রোল করে রাখছি আর কি করবো, কারণ এটা তো আমার কিছু করার নেই, একটা জিনিস করে ফেলছি, কারণ এটা সমাধান তার মূর্তি ভাঙতে হবে না। পরে যে হুমকি দিচ্ছে আর কি, এখন কিছু করার নেই।
আপনি কি মনস্তাত্ত্বিকভাবে এটা কি ভুল স্বীকার করছেন?
আমি ভুল স্বীকার করতেছি, কারণ ওইটা আমার ভাঙা উচিত হয় না, কিন্তু আবেগে করে ফেলছি ওই সময়। যেহেতু মানুষ তো আবেগ বসে সব কাজ করে ফেলবে, তো আমি আবেগে করে ফেলছি। এখানে তো আমার আর কিছু বলার নেই। আমি একটা লাইভে এসে বলছিলাম, বাট ওখানে অনেক গালিগালাজ করতেছে, সেই গালি মনে করেন কোনো ভালো বংশের ছেলে মেয়েরা এরকম গালি বাজি দিবে না
আপনার শেষ অনুভূতিটা বলেন।
আমার শেষ অনুভূতিটা এই যে আমি তো ওটা ভাঙতে মানে আবেগে ভাঙে ফেলছি, আর ওটা নিয়ে অনেক তোলপাড় হচ্ছে। বাংলাদেশ Awamiligue এর যে ফেসবুক পেজটা আছে ওখানে ওরা ছাড়ছে, আরো বিভিন্ন টেলিভিশন ছাড়তেছে ইত্যাদি। তো ওইটা নিয়ে আমার অনেক খারাপ লাগতেছে, মানে আমি অনেক আর কি অনেক খারাপ লাগছে।
প্রথমে একটা কথা বলছিলেন যে আপনি একজনকে ভালোবাসেন, সেটা কি?
আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, শেখ মুজিবকে সবাই ভালোবাসে, আমি না, পুরো দেশই ভালোবাসে, পুরো পৃথিবীটাই শেখ মুজিবুরকে ভালোবাসে। মানে আগে যে নেতা ছিল, আগে যে রাজনীতিবিদরা ছিল, তাদেরকে সবাই ভালোবাসে, জিয়াউর রহমান, এরশাদ, বঙ্গবন্ধু, এদের সবাইকে তো মানুষ ভালোবাসে।